নমস্কার বন্ধুরা, এবারে কেস হলো হেডমাস্টার রিক্রুটমেন্টকে কেন্দ্র করে। লাস্ট যে হেডমাস্টার রিক্রুটমেন্ট হয়েছিল 2017 সালে, অর্থাৎ first state level selection test হেডমাস্টারদের জন্য 2017 সালে, সেই রিক্রুটমেন্ট প্রসেসে একজন ক্যান্ডিডেট যিনি পিটিশনার এই কেসে, তিনি তার বক্তব্য অনুযায়ী বঞ্চিত হয়েছেন, তাই কোর্টে কেস করেছেন। সেই কেসের আপডেট নিয়েই এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ক্যান্ডিডেটের যে, অর্থাৎ পিটিশনারের যে উকিল, তিনি বলেছেন যে তার মক্কেল পরীক্ষা দিয়েছিলেন, ইন্টারভিউ দিয়েছিলেন, কিন্তু তার পজিশন মেরিট প্যানেলে তিনি যে আসতে পারেননি, কিন্তু ঠিক কতটা দূরে রয়েছেন এই সম্পর্কে তিনি কিছু জানতে পারেননি। সেই কারণে তিনি আরটিআই করেছিলেন, কিন্তু এসএসসির তরফ থেকে তাকে কোনো তথ্য দেওয়া হয়নি। তারপর এই ক্যান্ডিডেট কোর্টে, অনারেবল কোর্টের কাছে আসেন এবং কোর্টে কেস করে কোর্টের ডাইরেকশন অনুযায়ী তাকে কিন্তু তথ্য দেওয়া হয়। সেই তথ্য থেকে ক্যালকুলেশন করে ক্যান্ডিডেট বুঝতে পারেন যে তিনি যা স্কোর করবেন তার থেকে HM পদে নিযুক্ত শেষ ব্যক্তির স্কোর কম হচ্ছে, অর্থাৎ ক্যান্ডিডেট বেশি স্কোর করেও সুযোগ পাচ্ছেন না। সেই কথাটাই এখানে বলা হয়েছে, Superseding the petitioner, a candidate who was awarded lesser marks was favored with appointment to the post of headmasters, denying the right of the petitioner being an eligible candidate for the post of headmaster. অর্থাৎ এই যে ক্যান্ডিডেট, তাকে বঞ্চিত করা হয়েছে। যদিও এরপর এসএসসির তরফ থেকে তাকে জানানো হয়, আরটিআই করে যে তথ্যটা তাকে দেওয়া হয়েছে সেই তথ্যটা মধ্যে ভুল রয়েছে, সেটা সঠিক নয়। তাই এই ক্যান্ডিডেট যখন এসএসসির কাছে আবেদন করে তার মাস্টার পদে চাকরির জন্য তার দাবি জানায়, তখন এসএসসি এই তথ্য বলে যে তাদের আরটিআই যে তথ্য প্রদান করা হয়েছে এই ক্যান্ডিডেটকে, তাতে ভুল আছে। এসএসসির রিক্রুটমেন্ট প্রসেস ঠিক আছে, এই HM পোস্টে রিক্রুটেড লাস্ট ব্যক্তির তুলনায় এই ক্যান্ডিডেটের মার্কস কম বা তার যে স্কোর হচ্ছে সেটা কম, ফলে তার HM পদে চাকরি কিন্তু পাওয়ার কথা না। তো এইটাকে চ্যালেঞ্জ করে এবারে এই ব্যক্তি কেসে এসেছেন এবং এই সমস্ত বিষয়টা শুনে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি বলেছেন, কমিশন অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে 2 সপ্তাহের মধ্যে তাদের একটা এফিডেভিট আকারে রিপোর্ট দিতে হবে, যে রিপোর্টটা এই পিটিশনারদেরও দিতে হবে। পিটিশনাররা এই রিপোর্ট পাওয়ার পর এর বিরুদ্ধে এফিডেভিট জমা দেবে, সেটা আরো 7 দিন সময় পাবে। এরপর আগস্ট মাসের মান্থলি কম্বাইন্ড লিস্টে কেসটি, অর্থাৎ এই কেসটা নিয়ে হেডমাস্টার যে প্যানেল, যেটা নিয়ে এখনো পর্যন্ত কোনো কেস ছিল না, সেটা একটু নাড়াচাড়া পড়লো। এর কি অগ্রগতি হয় সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত এইটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।